আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আবারও আমরা এই পুরাতন জাহাজের অল্প কিছু মালামাল নিয়ে ভিডিও দিচ্ছি। আজকের মালামালগুলো অনেক সুন্দর। এখানে কিচেন ক্যাবিনেট আছে, অনেকগুলা ডবল ফাটের বাটি আছে, ট্রেগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর ইউরোপের ডেকচি আছে। মানে আজকে মোটামুটি যারা ভালো মানের মাল খুঁজতেছেন আজকের এই ভিডিওতে মালগুলা মনে হয় পাবেন। এখানে একটা খুবই সুন্দর অনেক ভারী কাস্ট আয়রনের তাওয়া আছে, খুবই ভালো মানের। এই ধরনের কাস্ট আয়রনের দুইটা সিসলিং আছে, খুবই উন্নত মানের কিছু চামচ আছে, এখানে স্টিক আছে, কাঁটা চামচ আছে, বাটার নাইফ আছে। মোমো করার জন্য এই ধরনের মাত্র 100 টাকা, 150 টাকা, 200 টাকা এই ধরনের কিছু স্টিমের জালি আছে। আজকের ভিডিওতে খুবই সুন্দর একটা আকর্ষণীয় কিচেন ক্যাবিনেট আছে, এটা সম্পূর্ণ স্টিলের, আর সাথে অনেকগুলো ডবল ফাটের বাটি আছে। এখানে একটা আনকমন খাবারের বক্স আছে, খুবই উন্নত মানের। এখানে কতগুলো সসপ্যান আছে, প্রায় 8-10 পিস। এখানে খুব সুন্দর সুন্দর ট্রে আছে, গ্লাস আলা কড়াই আছে, অনেকগুলা ট্রে আছে, খুবই সুন্দর সুন্দর। স্টিমার আছে আমাদের কাছে 2-3 পিস। এই ধরনের জালি আছে, অনেক বড় জালি, অনেক অনেক কিছু করতে পারবেন। এই ভিডিওতে ভালো মানের কিছু বল আছে, অনেক ভালো মানের এই বলগুলা। আমরা যে ক্যাবিনেটটা দেখাচ্ছি এটা হচ্ছে যে অনেক সুন্দর ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট। এগুলো আসলে অনেকে মানে মানুষের খুঁজে, যারা 5-6 জন ফ্যামিলির জন্য এগুলা দরকার। তো এগুলা আপনার একদম ইজিলি খোলা করা যাবে। এখানে দুইটা ক্যাপ, এটা হচ্ছে যে ফার্স্ট হচ্ছে যে 4 ফিট, আর এদিকে লম্বায় হচ্ছে যে 4 ফিট, ফাঁস হচ্ছে যে 18 ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে যে 34 ইঞ্চি। তো এগুলো আমরা কেজি, এটা খুবই সুন্দর, একদম তেলা পোকা, কোনো পোকামাকড় ঢোকার কোনো চান্স নেই এখানে, একদম ইজিভাবে একদম ফ্রেশ। তো এগুলো আমরা কেজি 350 টাকা করে দিয়ে দেবো। এই ক্যাবিনেটটা কেজি 350 টাকা করে দিয়ে দেবো। তো যাদের লাগবে আপনারা ওই আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিলে আমরা ভালোভাবে দেখাই দেবো। এদিকে একটু চারপাশ আমি দেখাই দিই, তারপরে এই মালগুলো আমরা নামিয়ে ফেলবো, নামিয়ে আবার দেখে দেবো। একদম ফ্রেশ, চারিদিক দিয়ে একদম ফ্রেশ, খুবই ভালো মানের মাল। কেজি পড়বে যে 350 টাকা। আমাদের এখানে আনকমন কিছু এরকম গ্লাস পড়ছে। আসলে এই গ্লাসগুলো সহজে পড়ে না, আমি দেখিও না আর। এটা হচ্ছে যে আপনার এভাবে চুরি, এগুলো চুরি এভাবে লেগে যাবে। এখানে একটা ট্রে আছে, এখানে একটা ট্রে আছে, আর এটা হচ্ছে যে গ্লাস, এটা অনেক গ্লাস, এটা 1 লিটার মতো পানি ধরবে, 1 লিটার না হলে সামান্য কম ধরবে। এটা একটা এখানে টাকনা থাকবে, আবার এটা ছুরি সিস্টেম এভাবে লেগে যাবে, এই ছুরি সিস্টেম লেগে যাবে। এটা আবার বাটি সিস্টেম বসানো যাবে। তো হয়তো বা ওনারা জাহাজে কি কোনো কাজে ইউজ করছে। এগুলা পিস আমরা 300 টাকা করে দিয়ে দেব।
এটা পিস আমরা 300 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে একটা মেজারমেন্ট মগ পড়ছে, এটা আমি একটু দেখা দিই। এটা হচ্ছে যে মেড ইন জাপান। এই মালগুলা আসলে সবগুলা মানে কি ইউরোপের মাল, এই শিপটা হয়তো বা ইউরোপের ছিল। তো এখানে দেখেন, আপনারা দেখেন কতগুলা খোদাই করে ওনারা লেখা লিখছে, হয়তো বা এগুলার মাপ আমি বুঝবো না। তারপর এটা পড়বে যে আপনার 800 টাকা। এটা মনে হয় 1.5 লিটার না 2 লিটার হতে পারে, 800 টাকা পড়বে। তারপর এখানে অনেকগুলি ডবল ফাটের বাটি আছে। এই ডবল ফাটের বাটিগুলা আমরা 200, তারপর হচ্ছে যে 250, 300 এবং 400। এটা মনে হয় আপনার 10 ইঞ্চি হবে, এটা 10 ইঞ্চি হবে পাশে। এটাতে হয়তো বা 1.5 কেজি কোনো জিনিস এরকম নিতে পারবে, মাংস টাংস নিতে পারবে এরকম একটা মোরগ এরকম আমার মনে হয় দিতে পারবে এরকম 1 কেজি একটা মোরগ যদি দেওয়া যায়, অনেক বড়। এগুলো একটা 700 টাকা করে পড়বে। তারপর এগুলো একটা পড়বে যে 300 টাকা করে, এগুলো বড়। তারপর এগুলো পড়বে যে একটা 250 টাকা করে। এই ছোটোগুলো একটা পড়বে যে আপনার 200 টাকা করে। আরও ছোটো আছে, এগুলো পড়বে যে 150 টাকা করে। এখানে আপনার দরকার হলে সিএম বলে দেবো, কত ইঞ্চি এগুলো বলে দেবো। এখানে দুইটা খাবারের বক্স আছে। এই খাবারের বক্সগুলো অনেক সুন্দর, আমি একটু দেখা দিই চারিদিক দিয়ে। এখানে আবার হাওয়া বাতাস যাওয়ার জন্য এরকম গিয়ে আছে, আপনার ছিদ্র আছে। এই দেখেন, এইভাবে খুলবে আর এইভাবে বন্ধ করবে, একদম ধুলোবালু ঢুকবে না। এগুলো আমরা আগেও বিক্রি করছি, এগুলা একদম পরিষ্কার, একদম পরিষ্কার ফ্রেশ আছে। তো এগুলা একটা আমরা 1500 টাকা দিয়ে দিয়ে দেবো এগুলা। আর আমরা যদি কেউ যদি দুইটা নেই তাহলে কি আমরা 2200 টাকা দিয়ে দিয়ে দেবো দুইটা একসাথে যদি দুইটা নেই। তো এখানে আজকের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর ডেকচিগুলো আছে। এই দেখেন, এগুলো ইন্ডাকশনও হবে, লেয়ারগুলো অনেক মোটা। এই ডেকচিগুলো যারা হাইট কমালা ডেকচি খুঁজতেছেন, এতদিন আমাদের ভিডিওতে আর পড়ে নাই, এখানে মনে হয় হাইট কমালা আমাদের কাছে 4-5টা ডেকচি পড়ছে, ছোটো মাঝারি এরকম। আমার মনে হয় এই 30 সিএম, 34 সিএম, তারপর 32 সিএম এরকম ডেকচি পড়ছে। এই ডেকচিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা আমরা কেজি 1200 টাকা করে রাখবো কেজি, কারণ এই ডেকচিগুলো অনেক উন্নত মানের, সেই জন্য একটু দাম বেশি এই ডেকচিগুলা। তারপর এই ধরনের কিছু ডেকচি আছে, ঢাকনা সহ আছে এগুলা, এগুলা ঢাকনা সহ আছে, এগুলো আমরা ঢাকনা সহ দিয়ে দেবো। এগুলো আমরা 1150 টাকা। এগুলো লেয়ারালা, এগুলো ভালো মানের, এগুলো লেয়ারালা 1150 টাকা করে কেজি রাখবো। এখানেও আপনার প্রায় তিনটা একই রকম ডেকচি আছে, ছোটো বড় মাঝারি। তারপর এখানে একটা ছোট্ট লেয়ারালা আছে, 1 কেজি বা যে কোনো কিছু করার জন্য, 1 কেজি দুধ জাল দেওয়ার জন্য এই ধরনের ডেকচিগুলা। এটা আমরা এই 600 টাকা দিয়ে দিয়ে দেবো এটা।
এটাও লেয়ারওয়ালা, 600 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কিছু কড়াই আছে ঢাকনাওয়ালা, এই কড়াইটা আমরা 500 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এই কড়াইটা আমরা 600 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলা মনে হয় 30 সিএম না 32 সিএম হবে। তারপর এখানে একটা ছোট্ট কড়াই আছে, এটা আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো খুব সুন্দর, 700 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে একটা ডেকচি আছে, এগুলা আপনার কেজি আমরা 1000 টাকা করে দিয়ে দেবো। এগুলা কেজি 1000 টাকা করে কেজি পড়বে। তারপর এখানে একটা কড়াই আছে, এগুলো আমরা কেজি আপনার 1150 টাকা করে দিয়ে দেবো এগুলো কেজি। তো এখানে কিছু ট্রে আছে, এই ট্রেগুলা এটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। খুবই সুন্দর, যে কোনো কিছু ছোটোখাটো সার্ভ করার জন্য খুবই সুন্দর, 300 টাকা দিয়ে দিয়ে দেবো। এই ডেকচিটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। কড়াইটা এটা আমরা 500 টাকা দিয়ে দিয়ে দেবো কড়াইটা, এটা খুবই সুন্দর কড়াই, এগুলো বড়, এগুলো আপনার 30 সিএম হবে। তারপর এখানে খুবই ভারী ভারী ট্রে আছে, দুই পিস আছে আমাদের কাছে, ভারী ভারী, এগুলো অনেক ভারী, এগুলা আমরা কেজি 850 টাকা করে দিয়ে দেবো। খুবই ভালো মানের ট্রেগুলো। তারপর এই ধরনের যারা ট্রে খুঁজতেছেন, এগুলো আমরা 800 টাকা করে দিয়ে দেবো। এই ধরনের ট্রেও আছে আমাদের কাছে। এখানে একটা খুবই উন্নত মানের ট্রে আছে, হ্যান্ডেলওয়ালা, এই ট্রেটা অনেক কিছু করতে পারবেন। তারপর আমি খুব একটু ভালোভাবে দেখে দিচ্ছি। এগুলো আমরা 850 টাকা করে কেজি দিয়ে দেবো। আর যারা ভাতের ডিশ খুঁজতেছেন, রাইস ডিশ, একদম আজীবন চলে যাবে, ভারী ভারী, এই ডিশগুলা নিতে পারেন, অনেক ভারী, মানে জিনিসটাও খুবই ভালো। এগুলো আমরা 600 টাকা করে কেজি দিয়ে দেবো। কিছু আবার এরকম ট্রে আছে, এগুলো হচ্ছে যে যারা গভীরতা কম, একদম হাইট কম, এই এখানে লেখা আছে 555 স্টিল, এগুলো 304-এর মাল, এগুলো কালো হবে না, এরকম ধবধবে সাদাই থাকবে। এগুলো আমরা কেজি 850 টাকা করে দিয়ে দেবো। তো যারা উন্নত মানের বল খুঁজতেছেন, ভারী ভারী বলগুলা, মানে যারা ভারী ভারী এগুলা বল খুঁজতেছেন, এই বলগুলা নিতে পারেন। এগুলাতে মনে হয় একসাথে 10 কেজি, 15 কেজি মাংস নিতে পারবেন, যে এরকম বল, অনেক বড়, তো গভীরতা আছে এই বলগুলা। এটার উপর আমার মনে হয় দুই তিনজন মানুষ দাঁড়াইলেও বাঁকা হবে না, এরকম মানে ভালো মানের বল, কালো হবে না এগুলা। এগুলো আমাদের কাছ থেকে তিন পিস আছে মাত্র, 800 টাকা করে কেজি নিতে পারবেন। তারপর এদিকে আরেকটু এদিকে বল দেখাই। তারপর আমাদের কাছে বল খুবই কম দামেরও আছে। যেমন ধরো আপনি যদি এই বলগুলো নিতে চাচ্ছেন, আমরা 600 টাকা করে, তারপর 500 টাকা করে এই বলগুলো দিতে পারবো। বলের মধ্যে ভিন্ন ভিন্ন কোয়ালিটি আছে, ভালো খারাপ আছে। তারপর এখন শীতকাল, এখানে একটা মোমো করার স্টিমার আছে, যারা স্টিমার, ভালো স্টিমার খুঁজতেছেন, আমি একটু দেখাই ভালো স্টিমার। এখানে ঢাকনা আছে, তারপর দুই লেয়ারের, এগুলা অনেক মানে খুবই ভালো মানের স্টিমার। এটা হচ্ছে যে পানির পাত্র, এটা পানির পাত্র। তারপর এগুলা এটা এভাবে থাকবে একদম ফিটিং।
তো এই স্টিমারটা আমরা কেজি 800 টাকা করে দিয়ে দেবো। এই স্টিমারটা আমরা কেজি 800 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে উপরে ঢাকনা আছে, ঢাকনা হয়তো বা আমরা খুঁজে দেবো। এটাও এক লেয়ারের ঢাকনা খুঁজে দেবো। এটা আমরা কেজি 800 টাকা করে দিয়ে দেবো। কিছু প্যাকেজ ট্রে আছে, এই প্যাকেজ ট্রে মাত্র আমরা 120 টাকা করে পিস দিয়ে দেবো। এগুলা যারা নেবেন, এগুলা 12 ইঞ্চি না 14 ইঞ্চি হবে, বড়, অনেক বড়। আবার 120 টাকা বলছি যে ছোটো মনে করিয়েন না, এগুলা আমরা 120 টাকা করে দিয়ে দেবো। এখানে আপনার কিছু ট্রে আছে, সিলভারের ট্রে। এগুলো হচ্ছে যে সিলভারের ট্রে, ফ্রেশ একদম, হাইট কমালা, যে কোনো কিছু অনেকের দোকানে সন্দেশ এই কুলিং কর্নারের জন্য বা হাইট কমালা ট্রে খুঁজতেছেন, এই ট্রেগুলো আমরা একটা 300 টাকা করে দিয়ে দেবো। তিন পিস আছে, 300 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে একটা বক্স আছে, এগুলা আমরা ডাক্তারি বক্স বলি মূলত। এটা আমি একটু আনবক্সিং করে দেখাই। এটা এই এখানে এটা বাটি আছে। তারপর আবার এটা যদি এরকম করে এই এরকম ছিদ্রগুলো দেখা যাবে, আবার এগুলা এরকম করে লক করে জাম করে দিতে পারবেন। তো এই জিনিসটা মূলত হয়তো বা আপনারা এটা স্টিলের ভাবতেছেন, এটা কিন্তু স্টিলের না, এটা সম্পূর্ণ পিতলের। স্টিলের কালার দিছে, আমি এরকম দেখছি। এই স্টিলের, যদিও স্টিলের কালার দিছে, এটা কিন্তু সম্পূর্ণ পিতলের। আপনারা নিয়ে চেক করে দেখতে পারবেন। হয়তোবা আড়ি দিয়ে বা কিছু দিয়ে এরকম একটু ঘষা দিলে আপনারা বুঝবেন যে এটা সম্পূর্ণ পিতলের। মানে তো এগুলো আমরা কেজি 1200 টাকা করে দিয়ে দেবো। এটা কেজি 1200 টাকা করে দিয়ে দেবো। এটা যারা এরকম ডাক্তারি বক্স খুঁজতেছেন বা কোনো কিছু রাখার জন্য কিছু খুঁজতেছেন, এটা সম্পূর্ণ পিতলের, আপনারা নিয়ে চেক করে দেখতে পারবেন। এখানে একটা হাতা আছে, আপনার জালি হাতা আর কি, এটা অনেক বড়, কারো যদি লাগে এটা নিতে পারবেন। এটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দিব। এটা অনেক বড়, মানে ফলমূল রাখার জন্য, এটা যে কোনো কিছু রাখার জন্য এটা নিতে পারবেন, 300 টাকা দিয়ে দিয়ে দেবো। অনেক বড়, এটা 34 সিএম হবে আর কি, আর গভীরতা আছে। তারপর এই ধরনের কিছু জালি আছে, এই জালিগুলা অনেকে, এগুলো অনেক বড়, এগুলা যদি কেউ যদি এখন শীতকাল আসতেছে, কেউ আচার বা এই যে কোনো কিছু শুকানোর কাজে এই জালিগুলা নিতে পারেন। এই জালিগুলাতে কমপক্ষে আপনার 15-20 কেজি এরকম ধরেন যে কোনো জিনিস রাখতে পারবেন, শুকাইতে পারবেন। এখানে তুরো আছে, এদিকে এদিকে ধরতে পারবেন। আর এটা সুবিধা হচ্ছে যে আপনার লাগলে মাটিতে লাগবে না, এই বিট দেওয়ার কারণে যে কোনো কিছু আপনার এখানে পানি, ধরেন আপনি পানি জাতীয় কিছু দিছেন, এটা পানি পড়ে যাবে, কিন্তু মাটিতে এই লেয়ারটা লাগবে না। এটা এখানে বিট আছে, এই জন্য মাটিতে বাজবে না। আপনারা যে কোনো কিছু বেশা বেশি আপনার এখানে বা সিদ্ধ জিনিস শুকানোর জন্য যে কোনো কিছু করতে পারবেন। এগুলা আপনার অনেক বড়, এগুলো আমরা এক পিস 800 টাকা করে দিয়ে দেবো। এগুলো অনেক বড়, আপনার মনে হয় একসাথে মনে হয় 15 কেজির মতো জিনিস রাখতে পারবেন। তারপর এখানে কিছু খুঁটিনাটি জিনিস আছে, এগুলা বাটার নাইফ, এই ধরনের কিছু জিনিস আছে। তো এগুলো আমরা বাটার নাইফগুলা 25 টাকা 30 টাকা করে পিস দিয়ে দেব। তারপর এখানে একটা আপনার এটা 200 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে কিছু গ্লাস আছে, এগুলা পাঁচটা গ্লাস আছে, এগুলো আমরা 120 টাকা করে দিয়ে দেবো স্টিলের। তারপর এখানে একটা প্রদীপ আছে, এটা আমরা 150 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে একটা বেলচা আছে, এই বেলচাটা আমরা 250 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে অনেকগুলো চামচ আছে, এই চামচগুলা আপনার 120 টাকা পড়বে, অনেক বড় চামচ এগুলা। তারপর এখানে খুব সুন্দর চামচ আছে, এটাও 120 টাকা পড়বে। এগুলো পড়বে যে আপনার 60 টাকা করে, এগুলো অনেক ভারী চামচ, এগুলো 60 টাকা করে পড়বে। এখানে একটা বিশাল কাঁটা চামচ আছে, এগুলো ব্যবহার হয় নাই, প্যাকেট সহ পাইছি, এটা 100 টাকা পড়বে। কতগুলো স্টিক আছে, এই স্টিকগুলো আমরা পিস আপনার 15 টাকা করে নেব, একদম নতুন প্যাকেট সহ পাইছি। তারপর এই কাঁটা চামচগুলো আমরা 35-40 টাকা করে নেব। এই বাটার নাইফগুলো আমরা 25 টাকা 20 টাকা করে নেব। তারপর এখানে দুইটা সিসলিং আছে, খুবই আপনার ভালো মানের, এগুলো কাস্ট আয়রনের আসলে সিসলিংগুলা, কেউ চাইলে আপনার এটাতে রুটিও করতে পারবেন, আর যারা যে কাজ ইউজ করবেন আর কি সিসলিং। তো এই দুইটা নিলে আমরা 1600 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলা মনে হয় 1 ফুটের চেয়ে সামান্য কম হবে। তারপর এখানে একটা কাস্ট আয়রনের তাওয়া আছে, অনেক ভারী জিনিসটা, অনেক ভালো মানের কাস্ট আয়রনের তাওয়াটা। তো এটা আমরা 1800 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা মানে কন্ডিশন ভালো আছে, ফ্রেশ, 1800 টাকা দিয়ে দিব। দুই দিকে আবার গিয়েছে, অনেক ভালো মানের এটা। তারপর এখানে একটা সালাড কাটার আছে, মজবুত আছে, অনেক মজবুত আছে এগুলা। এই সালাড কাটারটা আমরা 250 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর একটা এইটা গেছে একটা ঝাঁঝরি আছে, এটা আমরা 250 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর ভালো মানের টং আছে, এখানে টং আছে, যারা ভালো মানের টং খুঁজতেছেন, অনেক বড় বড় টংগুলা, এই টংগুলা নিতে পারেন। এই টংগুলা আমরা একটা 150 টাকা, দুইটা 300। আর এদিকে এটা পড়বে যে এটা অনেক বড় 200, আপনার এই তিনটা 500 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে একটা ঝাঁঝরি আছে বড়, প্রায় 32 সিএমের মতো, এটা আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর স্লাইজার আছে, এই স্লাইজারগুলো কিন্তু অনেক ভালো, যারা আমাদের কাছ থেকে স্লাইজার নিছেন হয়তোবা দেখছেন, কিন্তু তার চেয়ে এগুলো ভারী ভারী, এগুলো ভালো আছে। এগুলো স্লাইজারগুলো 500 টাকার নিচে আসবে না, এগুলো একটা 500 টাকা পড়বে, স্লাইজারগুলো 500 টাকা পড়বে। তারপর এটা 300 টাকা পড়বে।
এটা আপনার প্রায় 500 টাকা পড়বে, এটাও অনেক ভালো মানের। তারপরে এই ডাব্বো চামচগুলো 500 টাকা পড়বে। তারপর এটা কি জিনিস, অনেক ভারী জিনিস, এটা আপনার হয়তোবা কোনো কাজে রেসের মতো আর কি, এটা এরকম রেসের মতো ধরে এখানে। তো এটা আমরা অনেকবার, এটা আমরা 1000 টাকা দিয়ে দিয়ে দেবো। এই জিনিসটা কি কাজে ইউজ করে ঠিক আমরা জানি না। তারপর এখানে একটা চামচ আছে, এটা 150 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা পড়বে যে আপনার 80 টাকা। তারপর এখানেও চামচ আছে, ডাব্বো চামচ। এই দুইটা চামচও খুব সুন্দর সুন্দর আছে। এগুলো আমরা এক পিস 350 টাকা করে, দুই পিস 700 টাকা দিয়ে দিয়ে দেবো। যারা লম্বা চামচ খুঁজতেছেন এগুলা নিতে পারেন। তারপর এখানে খুবই ফ্যামিলি সাইজের দুইটা ঝাঁঝরি আছে, এগুলো দুইটা 500 টাকা দিয়ে দিয়ে দেবো আমরা। তারপর এখানে দুধ গরম করার জন্য বা কোনো কিছু গরম করার জন্য এটার আমরা হয়তো বা গ্লাসের ঢাকনা আছে, আমরা ঢাকনা দেবো, এটার গ্লাসের ঢাকনা আছে। তারপর এটা আমরা 600 টাকা দিয়ে দিয়ে দেবো ঢাকনা সহ। এখানে একটা 304-এর ট্রে আছে, অনেক গভীরতা, এটা আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেবো। আর ডবল পার্টের বাটি তো আমরা আগেও দেখাইছি, এই উপরে আছে। তো এগুলা আপনার 250, 300, 200, 150 এরকমের মধ্যে পড়বে। তারপর এখানে একটা স্টিলের ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানটা 1200 টাকা পড়বে, স্টিলের ফ্রাই প্যান, মনে হয় এটা 30 সিএম। তারপর এখানে একটা তাওয়া আছে রুটি পোড়ার জন্য, এটা 30 সিএম হবে। এটা যদি আমি একটু দেখাই, এটা আমেরিকান একটা মানে কি রুটি পোড়ার তাওয়া আর কি, এখানে লেখা আছে, আমি একটু দেখাই। আমেরিকান রুটি পোড়ার তাওয়ার, এটা আমরা এই 700 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, এগুলো ইন্ডাকশনও হবে, ইন্ডাকশনও হবে ফ্রাই প্যান, এটা আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে ছোটো একটা ফ্রাই প্যান আছে ডিম ভাজি করার জন্য, এটা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। একটা বড় আছে মনে হয় 40 সিএম ফ্রাই প্যান, এটা আমরা 1500 টাকা দিয়ে দিয়ে দেবো, 40 সিএম। তারপর এখানে একটা আবার দুধ গরম করার জন্য বা সিলভারের এরকম, এটা আমরা 350 টাকা দিয়ে দিয়ে দেবো, 1 লিটার মতো দুধ গরম করতে পারবেন। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে ছোটো, এটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। তো এখানে এগুলো হচ্ছে যে যারা এখন শীতকাল আছে ভাপা পিঠা এটা বানায়, যে কোনো ডেকচির সাথে হয়তো বা মিলবে, এগুলা মাত্র একটা 100 টাকা করে আমরা বিক্রি করি। অনেক বড়, এগুলা বড় আছে, ছোটো আছে, মাঝারি আছে, যে আর যে সাইজ লাগে আর কি, আমাদেরকে সাইজ বলে দিলে ডেকচির মাপা আমরা খুঁজে দেবো, 100 টাকা করে দিয়ে দেবো। এটা শুধু স্টিলের, এটা আপনার 250 টাকা পড়বে, এটা ভারীও আছে। এগুলা একটু বড়, এ 150 টাকা পড়বে। এখানেও আছে।
তো আমরা মূলত আমাদের দোকানটা হচ্ছে যে ভাটিয়ারী মাদাম বিবির হাট, চেয়ারম্যানঘাটা মেঘনা ব্যাংকের অপোজিটে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই থাকি। আপনারা এই ভিডিও শেষে দোকানের কার্ড দেওয়া হবে। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ভালোভাবে আপনাদেরকে মালগুলা দেখিয়ে তারপর নিতে পারবেন। তো এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এই নাম্বারে আছে। তো আপনারা এটাতে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন।